কে বলে যে শুটকি মাছ রান্না করলে টেস্ট হয় না? তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি যেভাবে রান্না করব এভাবে রান্না করলে শুটকি মাছ টেস্টটা আরও বেশি হয়ে যাবে। তো পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তার অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আমি আজকে ছুরি মাছের ভুনা করব, ছুরি মাছের শুটকির ভুনা। এটা কিন্তু অসম্ভব মজার আর টেস্টি। আর মাছটা কিন্তু অনেক বড় সাইজের ছিল, এই ছুরি মাছটা কিন্তু অনেক বড় সাইজের ছিল। এটা কুয়াকাটা থেকে নিয়ে আসা হয়েছিল। তো মাছটা আসলে ছুরি মাছের এই শুটকিগুলো যারা যারা শুটকি খেতে পছন্দ করেন তারা তো জানেন মাছ শুটকি মাছের টেস্টটা কেমন। আর যারা খেতে পারেন না তারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন কেমন মজার হয়। আর আমি যেভাবে টিপস আমার রান্নার টিপসটা ফলো করবেন তাহলে দেখতে পারবেন আপনার এই রান্নাটা আপনারা অবশ্যই টেস্ট বাড়াতে পারবেন আর খুবই মজার হবে। আর কিছু কিছু রান্নাতে আপনার টিপস ফলো করে আপনারা রান্না করবেন, তাহলে আপনাদের রান্নার অবশ্যই টেস্ট হবে। কেনটা আপনারা বলেন রান্না করলে টেস্ট হয় না, তারপরে রান্না করলে মজা হয় না, কেন হবে না? অবশ্যই হবে। কিছু কিছু টিপস ফলো করলে সবাই রান্না করতে পারে, তবে কিছু কিছু জিনিসের আপনার রান্নার যে একটা টেকনিক থাকে, সেই টেকনিকটা আপনারা জানতে পারলে আপনারা পুরো রাঁধুনি হয়ে যাবেন আর আপনাদের রান্নাটা অনেক মজার হবে। তো আমি কিন্তু এরকম মাথাটা কিন্তু ফালাই দিব, এটা নিব না। আর এটা আমি মাছটা শুটকি মাছগুলো খুব ভালোভাবে কিন্তু ভেজে নিব। আর প্রথম অবস্থায় আমি কিন্তু একদমই রাঁধতে পারতাম না। আমি যে একদম শুরুতে রাঁধতে শিখেছি তা কিন্তু না, সবাই কিন্তু আপনার মায়ের পেট থেকে রান্না শিখে আসে না, আসলে পরিস্থিতি শেখার রান্নাটা তারপরে শিখে নেয়। আমি যখন নতুন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমি কখনোই স্বীকার করিনি যে আমি রান্না পারি না। তো আমি সাইড থেকে দেখতাম কিভাবে রান্না করে, আমার শাশুড়ির, আমার বড় যার দেখতাম, কিন্তু আমি কিন্তু রান্না করতাম না। আমি আসলে ওইভাবে পারতাম না, কিন্তু স্বীকার করতাম না যে আমি একদম রান্না পারি না। তো রান্না না পারাটা কোনো প্রতিভা না, রান্না পারাটা প্রতিভা। তো আমি তো এটাই মনে করি, কাজ পারাটাই সবচেয়ে বড় গুণ, না পারাটা কোনো গুণের ব্যাপার না। তো আমি এভাবেই কিন্তু রান্নাটা শিখেছি। আর এখন রান্না করতে করতে রান্নার যে কৌশলগুলো সেটা আমার জানা হয়ে গেছে। এই জন্য রান্নাটা আসলে রান্না করতে করতে আপনার রান্নার হাতের রান্নাটা আপনার অনেক এমনিতেই টেস্ট হবে। তো আমি এভাবে কিন্তু গোটা রসুন নিয়েছি, আর মাঝখানে কয়েকটা রসুন আমি এরকম চার ফালি করে নিয়েছি, টমেটো নিয়েছি, আর বেশি করে পেঁয়াজ নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ এরকম ফালি করে নিয়েছি। আর শুটকিটা কিন্তু আপনাকে ভাজার পর আমি পানিতে, গরম পানিতে এরকম বলক ওঠার পর আমি কিন্তু আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালোভাবে ধুয়ে এরকম বাটিতে তুলে নিয়েছি।
তো মূল রান্নাতে চলে যাচ্ছি। তো আমি একটা ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই ছুরি মাছের শুটকিটা আমি সরিষার তেলেই বেশি রান্না করি, কারণ সরিষার তেলেই রান্নাটা বেশি মজার হয়। তো আমি এখানে রসুন যে গোটা গোটা রসুন রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর রসুনটা এখানে একটু হালকা ভেজে নিব। তারপরে কিন্তু আমি এখানে শুটকি যে কেটে রেখেছিলাম সেই শুটকিগুলো এখানে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম, সেই শুটকিটা এখানে আমি দিয়ে দিব। আর কিছু কিছু রান্নাতে আছে আপনার মশলা বেশি ব্যবহার করলে রান্নার টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি শুটকিটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এটা ভাজার সময় কিন্তু এত সুন্দর একটা অ্যারোমা বের হবে, আর এই অ্যারোমাতেই আপনাকে খেতে ইচ্ছা করবে আরও বেশি। তো আমি এখানে কিছুক্ষণ কিন্তু এই রসুন আর পেঁয়াজের মাঝখানে কিন্তু এই আমি শুটকিটা খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আপনার কিছু রান্নাতে আপনার বেশি মশলা দিলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়। আজকে আমি কিন্তু খুবই অল্প মশলায় আমি এই শুটকিটা রান্না করব। তো আমি এখানে গোটা মরিচ যেটা রেখেছিলাম ফালি করে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি খুবই অল্প মশলা ব্যবহার করছি। এখানে আমি মরিচের গুঁড়াটা শুধু বেশি করে দিয়ে দেবো, কারণ শুটকিতে কিন্তু একটু ঝালঝালি বেশি ভালো লাগে। আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা একটু কষিয়ে নেব। আর এখানে সামান্য একটু আমি ধনিয়া আর জিরার গুঁড়াটা দিব। আর এখানে কিচ্ছু ব্যবহার করছি না। আপনার আদাটা কিন্তু কিছু কিছু আপনার তরকারিতে আপনার টেস্টটা কিন্তু তরকারির টেস্ট বাড়ায়, আর আবার কিছু কিছু তরকারিতে আদাটা না দিলে কিন্তু আপনার টেস্টটা কিন্তু একদম ভালো লাগে না। তো এরকম ব্যাপার। আপনার শুটকিতে আজকে আমি এখানে কিন্তু একদমই আদাটা ব্যবহার করব না, তাহলে কিন্তু এই শুটকির যে একটা ফ্লেভার সেটা কিন্তু নষ্ট করে ফেলে। যেমন ইলিশ মাছ আপনার রান্না করার সময় আদাটা আপনার দিলে আদ মানে ইলিশ মাছের যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু কমে যায়, তেমন এই আপনার শুটকি মাছেও কিন্তু আপনার আদাটা একদম দিবেন না। আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে দেখবেন কতটা মজার হয়। আর এখানে আমি আপনার স্বাদ মতো আমি একটু লবণ দিয়ে দিয়েছি, আর উপর দিয়ে একটু ভালোভাবে সব কিছু কষিয়ে আমি এখানে দুটো টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে আমি পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। আর আপনারা কিন্তু যখন দেখবেন শুটকিটা একদম সফট হয়ে আসছে আর রসুনটা আপনার একদম নরম হয়ে আসছে, এরকম কষিয়ে নিব। আমি দুইবার আমি কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। যখন এরকম তেল ছেড়ে আসবে তখন কিন্তু আমি এটা নামিয়ে নিব। আর আপনারা যখন পানিতে শুটকিটা ভিজিয়ে রাখবেন তখন একটু বেশি সময় ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু রান্না করতে সময়টা কম লাগবে। আর মশলাটাও আপনারা শুটকিতে কম ব্যবহার করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি হবে শুটকির। আর মজাটা কিন্তু অসাধারণ, আপনারা না খেলে ভাবে না রান্না করলে বুঝতে পারবেন না। তো আমি যেভাবে রান্না করেছি অবশ্যই পুরো টিপস ফলো করে এইভাবে রান্না করে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন রান্নাটা কেমন হয়েছে।
আর আপনারা এভাবে সাপোর্ট করলে, আপনারা কমেন্টে জানালে আমাদের রান্নাটা কেমন হয়েছে, আপনারা ট্রাই করলে অবশ্যই অনেক ভালো লাগে। তো অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।